সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দর্শক, হামাস ইসরায়েল যুদ্ধের খবর প্রকাশ করায় আমাদের এই পেজটি যে কোনো সময় ব্যান হতে পারে। আপনারা আমাদের N B S twenty four news পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউবে N B S twenty four T V bulletin চ্যানেলে সংযুক্ত থাকুন। সীমান্তে অগ্রসর হলেই গুলি করা হবে, জানালো ইসরায়েল। গাজা ইসরায়েলি বাহিনীর জন্য মৃত্যুফাঁদ। ইসরায়েলের পাঁচ অবস্থানে হিজবুল্লাহর হামলা, গোলা নিক্ষেপ করছে ইহুদিবাদীরা। গাজা অভিযানে ইসরায়েলকে সমর্থন দিলে যুক্তরাজ্য যুদ্ধাপরাধী হবে, বললেন ব্রিটিশ এমপি। গাজার উত্তাপ পশ্চিম তীরে, আটক শত শত ফিলিস্তিনি। ফেসবুকে শেষ বিদায় আর ক্ষমা চাওয়ার আবেগঘন পোস্ট গাজাবাসীর। এবং রাশিয়ান অলিম্পিক কমিটিকে বরখাস্ত করল আইওসি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সীমান্তে অগ্রসর হলেই গুলি করা হবে, জানালো ইসরায়েল। গাজা সীমান্তের দিকে অগ্রসর হলে সে বা তিনি যেই হন না কেন তাকে গুলি করা হবে, এই হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস বা আইডিএফ। গাজা সীমান্তের কাছে ইসরায়েলের আশকেলনে সেনা ও সাঁজোয়া যান মোতায়েন করেছে তারা। জানিয়েছে, গাজার কাছে একটি ছোট্টখানি তল্লাশি অভিযান চালিয়েছে। এরপর সতর্কবার্তা দেওয়া হয়েছে, কেউ অগ্রসর হলেই গুলি করা হবে। আইডিএফ এর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল রিচার্ড হ্যাচট বলেন, পরবর্তী পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী। তবে এই বিষয়ে তিনি আর কোনো তথ্য শেয়ার করতে অস্বীকৃতি জানান। ওদিকে সীমান্ত এলাকায় সেনাবাহিনীর সামরিক সরঞ্জাম মোতায়েন করে নিরাপত্তা দেয়াল রচনা করেছে ইসরায়েল। পরবর্তী পদক্ষেপ তারা কি ধরনের অপারেশন চালাতে যাচ্ছে সে বিষয়ে কোনো কথাও বলেনি। ওই এলাকায় অগ্রসর হলে দুজন ফিলিস্তিনিকে তারা হত্যা করেছে, এ খবর দিয়েছে অনলাইন সিএনএন। গাজা ইসরায়েলি বাহিনীর জন্য মৃত্যুফাঁদ। অবরুদ্ধ গাজা উপত্যকা স্থল অভিযানের কারণে চড়া মূল্য দিতে হতে পারে ইসরায়েলকে। বিশ্লেষকরা বলছেন, ট্যাঙ্ক বহরে উপযুক্ত রাস্তা না থাকা, হামাসের স্নাইপার এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল আক্রমণ হবে তাদের জন্য মৃত্যুফাঁদ। এ অবস্থায় কোনোভাবে যুদ্ধে ইরান, সিরিয়া, লেবানন জড়িয়ে পড়লে ইসরায়েলের পরিণতি হবে মারাত্মক। বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ গাজায় স্থল অভিযান চালানো জোরে সোরে প্রস্তুতি নিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, মার্কাভা ট্যাঙ্ক বহর নিয়ে প্রস্তুত তারা। সীমান্তে মোতায়েন করা হয়েছে তিন লাখ রিজার্ভ সেনা। এর মধ্যে গাজার উত্তরাঞ্চল থেকে এগারো লাখ ফিলিস্তিনিকে ঘরবাড়ি ছেড়ে দক্ষিণে চলে যাওয়ার আলটিমেটাম দিয়েছে তেল আবিব। ইসরায়েল এসব কর্মকাণ্ডকে বড় পরিসরে স্থল অভিযানের সবুজ সংকেত হিসেবে মনে করছেন বিশ্লেষকরা। গাজা উপত্যকা জুড়ে বিস্তৃত ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের টানেল নেটওয়ার্ক। হামাসের আশ্রয় এবং অস্ত্রাগার হিসেবে ব্যবহৃত টানেল নেটওয়ার্কগুলোকে টার্গেট করেছে ইসরায়েল। তবে গাজায় ঢুকে অভিযান চালাতে গেলে ইসরায়েলি বাহিনীকে অনেক কৌশলগত বাধার মুখোমুখি হতে হবে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে জানা যায়, স্থল অভিযানের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে গাজার জনসংখ্যা ঘনত্ব। মাত্র তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার এলাকায় বসবাস করেন বিশ লাখের বেশি মানুষ। এতে ব্যাপক বেসামরিক মানুষের প্রাণহানির সংখ্যা রয়েছে। এছাড়া গাজার রাস্তাগুলো খুব সরু হওয়ায় ভারী অস্ত্রে সজ্জিত ট্যাঙ্কগুলো পরিচালনা করা বেশ কঠিন ইসরায়েলি বাহিনীর জন্য। আর এই সরু জায়গায় বুবি ট্র্যাপ বা পেতে রাখা ফাঁদগুলো ইসরায়েলি সেনাদের জন্য ঝুঁকির কারণ হতে পারে।
এতে তারা আশেপাশের অসংখ্য ভবনের অন্ধকারাচ্ছন্ন জানালা থেকে স্নাইপার আক্রমণের শিকার হতে পারেন। ভয় ধরাচ্ছে হামাসের হাতে থাকা প্রচণ্ড রাশিয়ান কর্নেট অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলও। সহজে বহনযোগ্য এসব মিসাইল তছনছ করে দিতে পারে ইসরায়েলের পদাতিক এবং ট্যাঙ্ক বহর। নিজেদের বাহিনীর জন্য হেলিকপ্টারের সহায়তা নেওয়া কঠিন হবে ইসরায়েলের জন্য। হামাসের হাতে সহজে বহনযোগ্য নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মুবার ওয়ান থাকায় তারা ইসরায়েলের অ্যাপাচি হেলিকপ্টারও ভূপাতিত করতে পারবে। এখানেই শেষ নয়, স্থল অভিযানের ক্ষেত্রে আরও বড় ইস্যু হলো হামাসের হাতে বন্দী ইসরায়েলি অনেক জিম্মি। হামাস এরই মধ্যে জানিয়েছে, ইসরায়েল ঘোষণা ছাড়া কোনো অভিযান চালালে প্রতিটি অভিযানের বিপরীতে একজন করে জিম্মিকে হত্যা করবে। এছাড়া আরও বড় বিপদ অপেক্ষা করছে ইসরায়েলের জন্য, কারণ সিরিয়া ও লেবাননের সীমান্ত ছড়িয়ে পড়তে পারে যুদ্ধ। আর পরিস্থিতি আরও কঠিন হলে দৃশ্যপটে যুক্ত হতে পারে ইরান, যার আভাস এরই মধ্যে মিলেছে তেহরানের কাছ থেকে। তেহরান জানিয়েছে, গাজা ইসরায়েলের পদক্ষেপের উপর নির্ভর করছে ইরানের পরবর্তী পদক্ষেপ। এই অবস্থায় ইরান ও তার মিত্রদের কাছে ইসরায়েলের নাস্তানাবুদ হওয়ার আশঙ্কাই করছেন বিশ্লেষকরা। ইসরায়েলের পাঁচ অবস্থানে হিজবুল্লাহর হামলা, গোলা নিক্ষেপ করছে ইহুদিবাদীরা। ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন অবস্থানে থেমে থেমে লেবাননে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রয়েছে। লেবাননে বিভিন্ন সূত্রে বরাত দিয়ে আল মায়দান টিভি চ্যানেল শনিবার জানিয়েছে, কাফারসুবা পার্বত্য এলাকায় ইসরায়েলের পাঁচটি অবস্থানে হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এগুলো সবই সামরিক অবস্থান। হিজবুল্লাহ সেনারা রুইসা আল আলাম, আস-সামাক ও জিদিন এলাকায় হিজবুল্লাহ গাইডেড ক্ষেপণাস্ত্রের হামলায় দখলদারদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলি সূত্রগুলো বলছে, ইহুদিবাদী ইসরায়েল লেবানন সীমান্তের কাছে সব উপশহরবাসীকে ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে বলেছে, কারণ দুই পক্ষের মধ্যে সংঘর্ষ অব্যাহত রয়েছে। গত সোমবার লেবাননে হিজবুল্লাহ ইসরায়েলি হামলায় তিন হিজবুল্লাহ সেনারা শাহাদাতের প্রতিক্রিয়া দখলদার ইসরায়েলের দুটি সামরিক ঘাঁটিকে হামলা চালায়, তাতেও ইহুদিবাদীদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এদিকে আল মায়াদিন জানিয়েছে, দখলদার ইসরায়েলি সেনারা লেবাননের সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় কামানের গোলা বর্ষণ অব্যাহত রেখেছে। এই কারণে ইসরায়েল লেবানন সীমান্তে এখন ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। গত সাতই অক্টোবর দখলদার ইসরায়েলের অভ্যন্তরে আল আকসা তুফান নামের অবিশ্বাস্য অভিযান পরিচালনা করে। এরপর থেকে লেবানন সীমান্তে উত্তেজনা চলছে। গাজা অভিযানে ইসরায়েলকে সমর্থন দিলে যুক্তরাজ্য যুদ্ধাপরাধী হবে, বললেন ব্রিটিশ এমপি। ফিলিস্তিনে গাজা ইসরায়েলের হামলায় বাধা দিতে আরও জোর প্রচেষ্টা না চালালে যুক্তরাজ্য যুদ্ধাপরাধের দায় এড়াতে পারবে না বলে সতর্ক করেছেন এক ব্রিটিশ এমপি। পার্লামেন্ট সদস্য ক্রিসপিন ব্লান্ট যুক্তরাজ্য সংবাদ মাধ্যম স্কাই নিউজকে বলেন, ফিলিস্তিনে ইসরায়েলি হামলা সমর্থন করতে গিয়ে যে আইনি বিপদ আছে তা সরকারের কর্মকর্তারা এখনও বুঝতে পেরেছেন বলে তার মনে হয় না। মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার এলাকা গাজা উপত্যকায় বাইশ লাখের বেশি মানুষের বাস। সেখানে ইসরায়েলে ভারী বোমা বর্ষণের তীব্র নিন্দা জানিয়েছে M P Crispin Blunt. Blunt International Centre of Justice for Palestine বা আইসিজিপি এর সহপরিচালক। শনিবার এই সংগঠনটির তরফ থেকে নিশ্চিত করা হয়, তারা গাজায় যুদ্ধাপরাধের সহায়তা ও প্ররোচনা দেওয়ার জন্য যুক্তরাজ্য সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করতে চান। বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, সাতই অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে হামাসের স্বাধীনতাকামী যোদ্ধাদের হামলা এবং একটি সঙ্গীত উৎসবে আড়াইশো জনেরও বেশি অংশগ্রহণকারী সহ সহস্রাধিক নাগরিকদের হত্যার জবাবে গাজায় নিরবচ্ছিন্ন বিমান হামলায় এ পর্যন্ত দুই হাজার দুইশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাস যোদ্ধারা বলছেন, ইসরায়েলি হামলায় তাদের হাতে জিম্মি বেশ কয়েকজন ইসরায়েলি এবং বিদেশি নাগরিকও নিহত হয়েছেন। আইসিজিপি দেওয়া এক চিঠিতে ফিলিস্তিনিদের গাজা উপত্যকার দক্ষিণাঞ্চল থেকে সরে যাওয়ার জন্য এবং সামরিক কর্মকাণ্ডের মধ্যে জড়ানো ঝুঁকি সম্পর্কে সতর্কতা দেওয়া হয়েছে। এছাড়া যুক্তরাজ্যকে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানানোর জন্য বলা হয়েছে। শনিবার লন্ডনের মধ্যাঞ্চলে ফিলিস্তিনিদের সমর্থনে পরিকল্পিত এক বিক্ষোভ চালানোর আগ মুহূর্তে আহ্বান আসে। এই বিক্ষোভে হাজার হাজার মানুষ অংশ নেবে বলে আশা করা হচ্ছে। উত্তর গাজা থেকে এগারো লাখ মানুষকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। সেই সঙ্গে খাবার, পানি ও বিদ্যুৎ সরবরাহ বন্ধ তো রয়েছেই। ইসরায়েল এসব পদক্ষেপে নিন্দা জানিয়েছে জাতিসংঘ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা। এই সিদ্ধান্ত প্রত্যাহার করা না হলে ভয়াবহ ফলাফল এবং মানবিক বিপর্যয় ঘটবে বলে সতর্ক করেছে সংস্থা দুটি। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলছে, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত দুই হাজার দুইশো জন নিহত হয়েছেন, এর মধ্যে পাঁচশো তিরাশিটি শিশু বলে নিশ্চিত করা হয়েছে। ব্লান্ট স্কাই নিউজকে বলেন, যুদ্ধাপরাধ সংঘটিত হওয়ার আশঙ্কা দেখলে সবাইকেই অবশ্য অপরাধ সংগঠনকারীদের দমন করার জন্য কাজ করতে হবে। তিনি আরও বলেন, আপনি যদি জানেন যে একটি পক্ষ যুদ্ধাপরাধ করতে যাচ্ছে, তবে পাশে থাকার ঘোষণা দিয়ে আপনি নিজেকে অংশীদার করছেন। এই জোরপূর্বক লোক স্থানান্তর এমন এক আইনের লঙ্ঘন যেটি আন্তর্জাতিক আইন এবং এই অঞ্চলের সব রাষ্ট্রকে প্রভাবিত করে। যেহেতু এই আইন এই অঞ্চলে তৈরি হয়েছে, তাই যুদ্ধাপরাধে নিশ্চুপ থাকায় আপনাকে অপরাধ সম্পাদনকারী সমান দোষী করে তোলে। গাজার উত্তাপ পশ্চিম তীরে, আটক শত শত ফিলিস্তিনি। ইসরায়েল হামাসের যুদ্ধের উত্তাপ গাজা উপত্যকা পেরিয়ে পশ্চিম তীরে ছড়িয়ে পড়েছে। এই যুদ্ধের কারণে অধিকৃত পশ্চিম তীরের পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাইরে না চলে যায়, সেজন্য সেখানে ব্যাপক ধরপাকড় চালাচ্ছে ইসরায়েল। এরই মধ্যে ইসরায়েলি সেনাদের হামলায় পশ্চিম তীরে তেপ্পান্ন জন নিহত হয়েছে। এছাড়া আটক করা হয়েছে আরও শত শত ফিলিস্তিনিকে। এমনকি এসব আটক ফিলিস্তিনের ভাগ্যে কি আছে সেটা অজানা। শনিবার এগারোই অক্টোবর এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরা খবরে বলা হয়েছে, হামাসের সদস্যদের ধরার নামে পশ্চিম তীরে অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। তাদের অভিযানে শনিবার আকবাত জাবর শরণার্থী শিবিরে এক ফিলিস্তিনি নিহত হয়েছে। এ নিয়ে পশ্চিম তীরে নিহতের সংখ্যা তেপ্পান্ন জনে দাঁড়িয়েছে। গত শনিবার নতুন করে উত্তেজনা শুরুর পর থেকে প্রায় চারশো ফিলিস্তিনিকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে কয়েকজন হামাস নেতা রয়েছে বলেও জানিয়েছে আল জাজিরা। এমন পরিস্থিতিতে ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তাদের স্বজনরা। কারণ অনেক ইসরায়েলি রাজনীতিবিদ ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনিদের জন্য বিদ্যুৎ ও পানি সংযোগ কেটে দেওয়ার কথা বলছেন। ফেসবুকে শেষ বিদায় আর ক্ষমা চাওয়ার আবেগঘন পোস্ট গাজাবাসীর। দখলদার ইসরায়েলি বিমান বাহিনীর অব্যাহত বিমান হামলায় বিপর্যস্ত হয়ে পড়েছে ফিলিস্তিনের গাজা উপত্যকা। গত শনিবার থেকে চালানো এসব হামলায় দুই হাজার দুইশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এখন আশঙ্কা করা হচ্ছে গাজায় বৃহৎ আকারে স্থল অভিযান চালাবে ইসরায়েলি সেনারা। আর ইসরায়েলি বাহিনীর স্থল বা বিমান হামলায় যে কোনো সময় মৃত্যু হতে পারে। সে আশঙ্কা থেকে একে অপরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছেন গাজার বাসিন্দারা। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে গাজাবাসীর মাপ চাওয়ার এমন অনেক পোস্ট ভেসে বেড়াচ্ছে বলে জানিয়েছে তার্কিশ বার্তা সংস্থা আনাদুল এজেন্সি। সংস্থাটি বলেছে, গাজার মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের ইচ্ছার কথাও জানিয়ে রাখছেন। ফেসবুকে ইহাপার সুলাইমান নামের একজন লিখেছেন, আমার কাছে যারই কোনো পাওনা বা দাবি আছে আমাকে মাফ করে দিন, আমি আপনাকে মাফ করে দিয়েছি, তাই দয়া করে আমাকেও মাফ করে দিন। বার্তা সংস্থা আনাদুল আরও জানিয়েছে, এ ধরনের পোস্ট করার পর অনেককে আর কোনো পোস্ট দিতে দেখা যায়নি। তারা বেঁচে আছেন নাকি এখানে মারা গেছেন সেটি নিশ্চিত নয়। Israeli T V channel fourteen television জানিয়েছে, গাজা স্থল অভিযান চালাতে প্রস্তুত আছে সেনাবাহিনী। এখন তারা রাজনৈতিক পর্যায় থেকে অনুমতি পাওয়ার অপেক্ষায় আছে। চ্যানেল ফোরটিন টেলিভিশন আরও বলেছে, যদি স্থল হামলার অনুমতি দেওয়া হয় গাজায় সেনা সদস্যরা কয়েক মাস অবস্থান করার জন্য প্রস্তুত আছেন।
এই মুহূর্তে সেনাবাহিনীর পরিষ্কার লক্ষ্য হল গাজাকে অস্ত্রমুক্ত করা। এদিকে গত সাতই অক্টোবর ইসরায়েলের শক্তিশালী হামলা চালায় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস। ওই হামলার প্রতিশোধ নিতে ওই দিন থেকে গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল, যা এখনও চলছে। তবে হামাসকে পুরোপুরি নিশ্চিহ্ন এবং গাজার নিয়ন্ত্রণ নিতে স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। রাশিয়ান অলিম্পিক কমিটিকে বরখাস্ত করল আইওসি। বৃহস্পতিবার আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা কর্তৃক প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, মস্কো কিয়েভের মধ্যে সংঘাতের কারণে আন্তর্জাতিক Olympic committee I O C Russian Olympic কমিটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত করেছে। এতে আরও বলা হয়েছে, ফ্রান্সে দুই হাজার চব্বিশ গ্রীষ্মকালীন অলিম্পিক এবং ইতালিতে দুই হাজার ছাব্বিশ শীতকালীন অলিম্পিকে পৃথকভাবে রাশিয়ান ক্রীড়াবিদদের অংশগ্রহণের বিষয়ে সিদ্ধান্ত উপযুক্ত সময়ে নেওয়া হবে। আইওসির সিদ্ধান্ত রাশিয়ান কমিটিকে জাতীয় অলিম্পিক সংস্থা হিসেবে দেশের প্রতিনিধিত্ব করতে এবং অলিম্পিক আন্দোলন থেকে কোনো তহবিল গ্রহণ করতে নিষেধ করেছে। বিবৃতি অনুসারে সংস্থার আগে সমস্ত সুপারিশ কার্যকর রয়েছে। আইওসির কার্যনির্বাহী পরিষদ বলেছে যে এই পরিস্থিতির বিকাশের উপর নির্ভর করে রাশিয়ার বিরুদ্ধে অতিরিক্ত ব্যবস্থা নেওয়ার অধিকার তাদের রয়েছে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সভাপতি থমাস বাক সেপ্টেম্বরে বলেছিলেন, রাশিয়ান এবং বেলারুশিয়ান ক্রীড়াবিদদের দুই হাজার চব্বিশ সালে অলিম্পিক গেমসে অংশগ্রহণের অনুমতি দেওয়া হতে পারে যদি তারা যুদ্ধকে সমর্থন না করে এবং রাশিয়া বা বেলারুশের সামরিক বা অন্যান্য পরিষেবার সাথে যুক্ত না হয়। তবে তাদের অবশ্যই নিরপেক্ষ পতাকার অধীনে প্রতিযোগিতা করতে হবে এবং তাদের নিজ নিজ দেশের প্রতিনিধি হিসেবে নয়। বাক সে সময় রাশিয়ান এবং বেলারুশিয়ান ক্রীড়াবিদদের উপর কিয়েভের সম্পূর্ণ নিষেধাজ্ঞার দাবি প্রত্যাখ্যান করে বলেছিলেন যে এটি অসম্ভব। মস্কো বৃহস্পতিবার রাশিয়ান অলিম্পিক কমিটিকে স্থগিত করার আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সিদ্ধান্তের সমালোচনা করে এটিকে ধ্বংসাত্মক বলে অভিহিত করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, এই পদক্ষেপগুলো আন্তর্জাতিক ক্রীড়া সংস্থা ব্যাহত করে এবং অলিম্পিক আন্দোলনের নীতিগুলোকে লঙ্ঘন করে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।